সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে Sylhet বন্যা পরিস্থিতি তুলে ধরছি। সুরমা নদীর পানি বেড়ে সিলেটের বিভিন্ন নগরী এলাকা প্লাবিত হয়েছে। সিলেটের সদর সহ ৮টি উপজেলা প্লাবিত হয়েছে। সিলেটে বন্যার অবনতি হচ্ছে, যত সময় গড়াচ্ছে তত সিলেটে বন্যার পরে অবস্থার অবনতি হচ্ছে। সিলেটে সুরমা নদীর পানি বেড়ে 10 সেন্টিমিটার, 10.86 সেন্টিমিটার উপরে রয়েছে, বিপদসীমার 10.86 সেন্টিমিটার উপরে। এলাকার নগরীর অনেক স্থানে পানি ঢুকে যাওয়ার কারণে দোকানপাট, মানুষের চলাচল, মানুষের যাতায়াতের রাস্তা ইত্যাদি বন্ধ হয়ে গিয়েছে। Sylhet শহরের মানুষ অনেকেই আটকা পড়েছেন পানির কারণে, পানিবন্দী হয়ে পড়েছেন। যদিও অন্যান্য ৪ উপজেলায়, কিন্তু সিলেটের বাহিরে সেইগুলোতে বন্যা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে এসেছে, বন্যার উন্নতি হয়েছে। শুধু Sylhet নগরীতে কিন্তু পানি ঢুকে পড়েছে, সুরমা নদীর পানি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, আমাদের পেজ অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।